আধুনিক প্রযুক্তির অন্যতম মাধ্যম হচ্ছে কম্পিউটার। তাই বর্তমান সময়ে সবচেয়ে বেশি ডিমান্ডেবল সাবজেক্টগুলোর মধ্যে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা CSE অন্যতম। আপনার ক্যারিয়ার ফোকাসের ক্ষেত্রে CSE হতে পারে সময় উপযোগী সঠিক সিদ্ধান্ত। C, C plus plus, C sharp, Java, JavaScript ও পাইথনের মতো জনপ্রিয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর মাধ্যমে আপনি নিজেকে একজন programmer, algorithm designer, data analyst, software engineer এবং ওয়েব ডেভেলপার হিসাবে, তাছাড়াও artificial intelligence, machine learning, image প্রসেসিংয়ের মতো জনপ্রিয় সাবজেক্টগুলোতে নিজের ক্যারিয়ার গড়তে পারেন। আবার আপনি চাইলে graphics designer, computer networking, cyber security ও আইওটিতে নিজের ক্যারিয়ারকে আরও সমৃদ্ধ করতে পারেন। সারা বিশ্ব জুড়ে সিএসসির অসংখ্য ফিল্ড আছে। মেধা, পরিশ্রম ও ধৈর্যের সমন্বয়ে আপনাকে দক্ষ হিসেবে তৈরি করতে সবগুলো সুযোগ তৈরি করে দিচ্ছি আমরা। সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার। এমিনেন্স কলেজ পরিবার আপনারই অপেক্ষায়।